তোমার এই গাছে দুটো পেপি দরকার ছিল আমার কি ব্যাপার নাটু বাবু পেপির কথা শুনতেই মুখটা আন্ডাকশের মধ্যে ঝুলি গেল কেন ছ পিস পেপি আমি রেখে দিয়েছি বিশ করব বলি ও পেপি দেয়া যাবে না কত আশা নিয়ে আপনার কাছে এলাম আশা কইলি কি সব আশা পূরণ হয় তা অবশ্য হয় না তা হইলে বেশ ঠিক আছে নাটু বাবু তাহলে আমি আসি বাজারে যাচ্ছিস নাকি বললাম মানে ভাই তোারে কি বলছিস তাহলে কি কইতে গেল কথাতে বলে ও বুড়া দাদু দাদু গ কি বড় বুঝতে না হইতে না কি বুঝতে হইতে পারবো আব্বা আব্বা গ বল পেকে চেশে দেই batase কি লাভ বলবি তো

বৌদি যা হবার তো হয়ে গেছে আর কিন্তু কি লাভ হবে আর করো করে না বৌদি তুমি বুঝতে পারছো না আমার যন্ত্রণাটা ভাই আমার এই সাথে শুকিয়ে হয়ে যাবে বৌদি এইভাবে কান্না কাটি করলে তোমার শরীর খারাপ করবে যে বৌদি সহ্য করতে পারছি না কি ভাই নিজে স্বামী হারানোর জন্য জানতে নাকি কোনো মেয়ে সহ্য করতে পারে ভাই আমার চোখের সামনে ফটাম ফটাম করে গুলি করে আমার স্বামীকে মেরে দিলে আমি আর সহ্য করতে পারব না কুকুর হ্যাঁ বলো বাইরে চল না কাজ কর লাগা তুমি আমাকে এই বয়সে বিধবা কই দি গেল হ্যাঁ মেয়েরা সব সহ্য করতে পারে নিজে স্বামী হারানোর জন্য জানতে নাকি কোনো সহ্য করতে পারে না

তোরা আছিস তো আমি বলি কি আমি তিন মাস হলো বাড়ি থেকে বেরিয়ে এসেছি বলেছিল আজ অব্দি কোনো খোঁজ খবর রাখিনি বিকাশ দত্ত সাহেব আমাকে বলেছিল এই মাডাটা ওদিকে কইলে চার লাখ টাকা দিবে কিন্তু মাডা ওরা হলো না ঘুরি বিকাশ দত্ত সাহেবই হয়ে গেল আমি তো টাকাটাও পাবো না বিকাশ দত্ত সাহেব বেঁচে থাকলে যা হোক করে আবার তোমার টাকাটার ব্যবস্থা করা হতো কিন্তু সেই তো নাই যে দিবে সেই তো নাই তাই আমি বলি কি আমি বাড়ি যাই তোরা একটু থাক বাড়ি যাবে বলছো হ্যাঁ তা কি করব আমি বেশ ঠিক আছে যাও তাহলে তাহলে আসি ভালো থাকিস হ্যাঁ ঠিক আছে ঠিক আছে

তোমরা হইলেও গমিয়ে তোমার সংসার ত্যাগ করা মোটেই উচিত হয় যা গে যা হবা তো হয়ে গেছে জীবনে যে ভুল একবার হয় সে ভুল আর কখনো ফেরত আসে না তবে তুমি আর কোনোদিনও বাপু এই ভুল আর করো না না জটিল কাকা আর কখনো কোনোদিনও স্বামীর ঘর ত্যাগ করব না কাকা একবার ত্যাগ করি যা কষ্ট আমি আমার জীবনে পেয়েছি সেটা আমি জানি কষ্ট কি শুধু তুমি একা পেয়েছো গো ওই ছেলেটাও কষ্ট পেয়েছে তোমার স্বামী কষ্ট মানে জটিল কাকা সে কষ্টের দানে খেলে আটকে গিয়েছিল বসে কষ্ট কাটে না আমার আরে আরে কাকা

Barbie, look at Barbie. বলে ময়দা গুনে হয় রুটি মাগুনে তো হবে বিটি নিশ্চয় মা খারাপ হবে তুই তাই না

আর পিছিয়ে চাই সামনে বেশ বেশ ঠিক আছে মনে রাখি বেশ ঠিক আছে